আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার ভিডিও যারা দেখেন তারা দেখেন যে আমি চশমা পরি না। তো আজকে কিন্তু আমি একটা চশমা পরেছি, কারণ আমি দেখা যায় যে ছোট লেখা পড়তে গেলে আমার চশমাটা পড়তে হচ্ছে, সেজন্য চশমাটা পরলে আমি ছোট লেখাগুলো পড়তে পারি বা প্রেসক্রিপশন করার সময় আমার চশমাটা ব্যবহার করলে সুবিধা হয়। আচ্ছা, এই যে আমার সামনে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, একটু ছোট্ট, একেবারে ছোট জিনিস। এগুলো হচ্ছে আমি যে চোখের জন্য চশমা পরেছি ঠিক সেই রকম কানের চশমা বলতে পারেন। হ্যাঁ, কানের চশমা যারা কানে কম শুনে বা বয়সজনিত কারণে যাদের কানে শ্রবণ ক্ষমতা কমে যায় তাদের জন্য, যে যেমন চোখের জন্য যেমন চোখের চশমা আছে, কানের জন্য সেরকম হচ্ছে কানের হিয়ারিং এইড বলি আমরা এটাকে। হ্যাঁ, কানের হিয়ারিং এইড এটা কানের পেছনে থাকে, বা কিছু কিছু সময় দেখা যায় যে আরও দামি যেই কানের হিয়ারিং এইডগুলো আছে সেটা কানের ভিতরেও, ক্যানেলের ভিতরে এমনভাবে থাকে যেটা দেখে বোঝা যায় না যে কানে মেশিন ব্যবহার করছে। তো কানে যারা কম শোনে, দেখা যায় যে অনেকগুলো কারণেই কানে আমরা রোগীরা কম ই করে যে কম কম শোনে, তো শ্রবণ ক্ষমতা হারিয়ে যায়, যেরকম দেখা যায় যে অনেকগুলো কারণ আছে। যদি কানের যে আমাদের সাউন্ডটা যায় কানে, কান পর্যন্ত, সে ওই কানের অন্তঃকর্ণ পর্যন্ত যেতে যে পথটা, এই পথের মধ্যে যদি কোনো ঝামেলা থাকে, দেখা যায় যে পর্দা ছেঁড়া থাকে, পর্দা ফুটো থাকে অনেক বড়, কানের ভিতরে যে ছোটো ছোটো তিনটা হাড় থাকে সেই হাড়ের কোনো ক্ষয় থাকে বা হাড়টা ফিক্সড হয়ে যায়, বা হচ্ছে এর হাড়ের পরে একটা পেঁচানো শামুকের মতো একটা পেঁচানো জিনিস থাকে, ককলিয়া বলি আমরা, সে ককলিয়াতে কোনো সমস্যা থাকলে কানে এই পথটাতে প্রবলেম হয়। অথবা দেখা যায় যে এই ককলিয়া থেকে যেই নার্ভটা ব্রেনে সিগন্যাল নিয়ে যায় সেখানে সেই পথেও কোনো সমস্যা তৈরি হতে পারে, ভাইরাল ইনফেকশনের কারণে হতে পারে, বয়সজনিত কারণে হতে পারে, অতিরিক্ত শব্দের অনেক দিন ধরে এক্সপোজার, অনেক দিন ধরে যারা শব্দে কাজ করে তাদের জন্য হতে পারে, বা আঘাতজনিত বোম ব্লাস্ট, বিভিন্ন কারণে এই প্রবলেমগুলো হয়। তখন দেখা যায় যে এই কানে শ্রবণ ক্ষমতা ফিরিয়ে আনার জন্য এই কানের হিয়ারিং এইডগুলো আমরা সাজেস্ট করি, আমরা রোগীদের বলি যে হিয়ারিং এইড ব্যবহার করার জন্য। তো যাদের দেখা যায় যে এই হিয়ারিং এইড ব্যবহার করতে বয়স্ক মানুষের একটু সমস্যা হয়, একটু অভ্যস্ত হতে সময় লাগে, তবে এই হিয়ারিং এইড ব্যবহারের হচ্ছে খুব জরুরি জিনিস হচ্ছে যে দেখা যায় যে আশেপাশে সবাই কথা বলছে, উনি কিছুই শুনছে না, তখন দেখা যায় যে একটা মানসিক একটা ই তৈরি হয়, যে কষ্ট তৈরি হয় যে আমি কিছুই শুনতে পাচ্ছি না, আমি আজানের শব্দটা পর্যন্ত শুনি না। তখন দেখা যায় যে এই কানের হিয়ারিং এইডের প্রয়োজন পড়ে। তো কানের হিয়ারিং এইড ব্যবহার করে কিন্তু কানে যে শ্রবণ ক্ষমতা হারিয়ে যায় বা কমে যায় সেগুলো ফিরিয়ে আনা সম্ভব, ভালো থাকা সম্ভব।